আসসালামু আলাইকুম। তীব্র তাপপ্রবাহের পর টানা এক সপ্তাহ ধরে সারা দেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। তবে দেশের বিভিন্ন অঞ্চলে আবার তাপপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। সোমবার দিনে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে আবার তাপপ্রবাহ শুরুর কথা জানিয়েছে তারা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 15 মে থেকে আবারও মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ বইতে পারে। 20 মে এর পর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে অধিদপ্তর। তবে এই তাপপ্রবাহ দীর্ঘায়িত হবে না, আবার তীব্র বা অতি তীব্রও হবে না। এর ব্যাপ্তিও সারা দেশে বিস্তার লাভ করবে না। দেশের পশ্চিম ও মধ্যাঞ্চলে বিস্তার লাভ করতে পারে এটি। এটা 4 থেকে 5 দিন থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের মে মাসের পূর্বাভাসে বলা হয়েছে, মাসের শেষ দিকে সাগরে একটি বা দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেখান থেকে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের অবস্থা তৈরি হতে পারে। দেশের কোথাও কোথাও 1 থেকে 3টি মৃদু ও মাঝারি এবং 1 থেকে 2টি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে, তবে তা এপ্রিলের মতো অবস্থায় যাবে না। আর মঙ্গলবারও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেও আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।